মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দেখ কত না মারাত পহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায়ে তাকে ভিজাতে। এই তাহেরী ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো, ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওই মা বাবার খেদমত চাই কে কে হাত তুলে দেখান। নারে তাকবীর, সালাত, নামাজ রোজা যেখানে, মিলাদ কিয়াম যেখানে, মা বাবার খেদমত আছে যেখানে, নেশা আছে যেখানে, ইয়াবা ট্যাবলেট যেখানে, জুয়ারি আছে যেখানে, চুরি আছে যেখানে। সত্যি করে বলছেন তো? হ্যাঁ সত্যি করে বলছেন। বাজান একটা কথা না কইলে বাজান আমার মনটা ঠান্ডা হইতে, কইতাম সুদ কি চলবে না বন্ধ হবে? ঠুট লড়ছে না রে, এ ঠুট লড়ছে না রে, সুদ কি বাজান চলবে না বন্ধ হবে? অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, মুনাফেকের বিরুদ্ধে। বাবা জান, সুদখোর ওয়াজ করলে আমার যে একটা ভাল লাগে, একটা শান্তি লাগে। কেন জানেন? আমি উনিশ বছর বাইশ বছর ধরে সুদের ওয়াজ করতেছি, আজকে নতুন না, আবার কেউ আবার মাইন্ড করেন না। সুদ আমি হারাম করি না, আমার রবে হারাম করছে, রবের ফটো আমি বলতেছি, কথা কন ঠিক কিনা? কি কইতাম সুদখোরের কথা? আমাদের দেশের বেশি না, কিছু কিছু, আবার সবাই মাইন্ড করেন না, কিছু কিছু জায়গায় মসজিদের সভাপতি সুদখোর, আমার মতো কিছু মৌলবীরও সুদ খায়। আসেনি রে বাজে, আসেনি, ব্রাক থেকে টাকা আনে, আসেনি রে, টেহা লাগা, সারা জীবন দেখছি এই রে ক্ষেত লাগা, অহন টেহা লাগা। ইদানিং দেখা যায় সুদ এমন বাড়ছে, মহিলারাও সুদ খাওয়া শুরু করছে। জামাই টেহা লাগা, হাজারে কত, হাজারে কত, কথা ক, হাজারে কত? বিশ টাকা না একশো টাকা? কত?
একশো ওই যে বেটা বেটা সুদের লোক জড়িত আছে। কিরে বাবা, আরে বাবা কইতাছি তো, তোরা আসলে মার পাগল গুলাস না, একটু জিকির হইব না ইনশাল্লাহ আজকাল। হ্যাঁ মাশাল্লাহ। রাগ, আমি শুরুতে আমরা চিন্তা বয়ে রয়েছি। আমি যদি এই লাইন দিতাম, ওই যেটি গেছে না একটু জানেন হইলে এই লাইনটা আমি দিয়েছি না কি জানেননি, কাইটটা নিয়ে পরে আমার বাস দিব। এটা আমি এখন চালাক হয়ে গেছি, এটা বুঝালাইছি। এই আধুনিক যুগে মেম্বার চেয়ারম্যানরা এমন তাইলে পড়ছি, কাইটটা নিয়ে একটা কই আরেকটা ছেড়ে দেয়, ই আনতে কাটে হি আনতে কাটে পরে দাঁড় ইটা মধ্যে বাজ না লাগা, বিয়া বাড়িতে বাজা, হিন্দু বাড়িতে বাজা, ক তাহিরি রিজে বলে বাজান দোহাই দিয়ে কই বাবা আর আমার ঠেলিস না বাবা।